আপনার চোখের সামনেই যদি আপনার দেশটাকে গিলে নেয় এক শক্তিশালী সৈন্যদল, আপনার ভাই, সন্তান, মা যদি হারিয়ে যায় বন্দুকের গর্জনে, তখনও কি আপনি হার মানবেন? পূর্ব তিমুরের মানুষ হার মানেনি। তারা রক্ত দিয়ে ধরে রেখেছিল একটি স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন। উনিশশো পঁচাত্তর সালে পর্তুগিজদের হাত থেকে মুক্ত হয় পূর্ব তিমুর। তবে মাত্র নয় দিন পর ইন্দোনেশিয়ার সেনারা হামলা চালায়। শুরু হয় দখল, গণহত্যা আর নির্যাতন। প্রায় দুই লক্ষ মানুষ নিহত হয়, একটি দেশের এক তৃতীয়াংশ। তবু থেমে যায়নি তিমুরবাসী। গেরিলা যুদ্ধ, আন্তর্জাতিক চাপে গণভোট আর জাতিসংঘের সাহসী ভূমিকায় উনিশশো নিরানব্বই সালে তারা ফন দিয়ে বলে, হ্যাঁ, স্বাধীনতার পক্ষে। দু হাজার দুই সালে জন্ম নেয় নতুন একটি স্বাধীন রাষ্ট্র, Timor Leste. এই গল্প শুধু ভূগোলের না, এটা সাহসের, ত্যাগের আর প্রমাণ যে গণতন্ত্র কখনো গুলি দিয়ে থামানো যায় না।
এমন আরও হিস্টোরিক্যাল ভিডিও পেতে বেঙ্গল ডায়েরিজ অফিসিয়ালে সাবস্ক্রাইব করুন।